একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্যের মধ্যে আছে ঋগ্বেদ আর সামবেদ। আজকে আমি ঋগ্বেদ থেকে কিছু এমসিকিউ প্রশ্ন দিয়েছি। এক নম্বর কোশ্চেন, প্রাচীনতম বেদ কোনটি? সঠিক উত্তরটি হল ঋগ্বেদ। ঋগ্বেদে কয়টি মণ্ডল আছে? ঋগ্বেদে দশটি মণ্ডল আছে। ঋগ্বেদের প্রত্যেকটি মন্ত্রকে কি বলে? সঠিক উত্তরটি হল ঋক। কয়েকটি ঋক নিয়ে গঠিত হয়। সঠিক উত্তরটি হল সূক্ত। ঋগ্বেদে কটি অনুবাক আছে? ঋগ্বেদে পঁচাশিটি অনুবাক আছে। বালখিল্য ও খিলসূক্ত বাদে ঋগ্বেদের মন্ত্র সংখ্যা কত? সঠিক উত্তরটি হল দশ হাজার চারশো বাহাত্তর। শাকল মতে ঋগ্বেদের সূক্ত সংখ্যা কত? সঠিক উত্তরটি হল এক হাজার সতেরো। বর্তমানে ঋগ্বেদের কটি শাখা পাওয়া যায়? দুটি শাখা পাওয়া যায়, শাকল শাখা এবং বাষ্কল শাখা। ঋগ্বেদের পুরোহিতের নাম কি? সঠিক উত্তরটি হল হোতা। সংহিতাগুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন কোনটি? সঠিক উত্তরটি হল ঋগ্বেদ সংহিতা। সংহিতা শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হল সংগ্রহ। ঋগ্বেদে ব্রাহ্মণ কোন দুটি? সঠিক উত্তর হল ঐতরেয় আর কৌশিতকী বা শাঙ্খায়ন। ঋগ্বেদে আরণ্যক কোন দুটি? সঠিক উত্তরটি হল ঐতরে ঐতরেয় এবং কৌশিতকী বা শাঙ্খায়ন। ঋগ্বেদে উপনিষদ ঋগ্বেদের উপনিষদ কোন দুটি? সঠিক উত্তর হল ঐতরেয় উপনিষদ এবং কৌশিতকী উপনিষদ। ঋগ্বেদের ভাষ্যকার হলেন সায়নাচার্য। ঋগ্বেদের প্রথম মন্ত্র কোনটি? অগ্নিমিলে পুরোহিতম। ঋগ্বেদের আধ্যাত্মিক সূক্ত হল দেবী সূক্ত। ঋগ্বেদের দার্শনিক সূক্ত কোনটি? দেখো চারটে অপশান আছে, এগুলো সবই হবে, সবগুলোই। ঋগ্বেদের সংবাদ সূক্ত কোনটি? চারটে অপশান আছে, এই তিনটেই হবে এখানে, সবগুলি।
ঋগ্বেদের কোন মণ্ডলকে সোমমণ্ডল বলা হয়? ঋগ্বেদের নবম মণ্ডলকে সোমমণ্ডল বলা হয়। ঋগ্বেদের কোন মণ্ডলকে প্রকীর্ণ বা প্রগীহ্য মণ্ডল বলা হয়? প্রথম ও দশম মণ্ডলকে প্রগীহ্য মণ্ডল বলা হয়। গোষ্ঠীমণ্ডল বা আর্ষমণ্ডল কোন মণ্ডলকে বলা হয়? দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডলকে আর্ষ বা গোষ্ঠীমণ্ডল বলা হয়। ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তে ঋষি ছন্দ দেবতা কোনটি? প্রথমতে ঋষি ছন্দ দেবতা হল মধুছন্দা ঋষি, গায়ত্রী ছন্দ আর অগ্নি দেবতা। নিরুক্তকার কে? যাস্ক। বৈদিক ছন্দসূত্রের রচয়িতা পিঙ্গল। কে বেদের ভাষ্যকার নয়? সঠিক উত্তরটি হল পিঙ্গল। কোনটি বেদের অংশ নয়? সঠিক উত্তরটি হল শিক্ষা। মন্ত্র সমষ্টিকে কি বলে? মন্ত্র সমষ্টিকে সূক্ত বলে।